বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে বিন হামিদের সুন্দর লেটেস্ট একটা কালেকশন। এটা দেখেন
কিন্তু অল ওভার কাজ করা, এক্সট্রা ঝালর দেওয়া থাকবে। দেখেন বেশ চওড়া করে কাজ করা, এখানে কিন্তু ঝুলন্ত টার্সেল দেওয়া আছে। এটা
ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। দেখেন খুব কাজের কোয়ালিটিগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো ড্রাগন কালারের মধ্যে একদম কালার। খুব সুন্দর একটা ড্রেস, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন ড্রেসের কাজগুলো খেয়াল করলে বুঝতে পারবেন কি পরিমাণ কাজ দেওয়া আছে। এটা এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন কি পরিমাণ সুন্দর।
পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, এক্সট্রা ঝালর দেওয়া থাকবে। দেখেন বডির কাজগুলো খেয়াল করে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, বেশ চওড়া করে কাজ করা, এখানে কিন্তু ঝুলন্ত টার্সেল দেওয়া আছে। এটা
এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, আর এই হচ্ছে ওড়না। এটা কিন্তু জামা এবং ওড়না দুইটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে কাজ করা। খুব সুন্দর দেখেন ড্রেসের কাজের কোয়ালিটিগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। বেশ বড় সাইজের ওড়না। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স, বডি থাকবে fifty six, same to same ক্যাটালগের মতোই থাকবে। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে দেওয়া আছে।